মা, তাড়াতাড়ি আসো এদিকে।
কি রে মা, কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
মা, আমি এই বলদের সংসার করবো না, এই বলদের আমি ডিভোর্স দিব। ওরে ডাকো, ওরে ডাইকে ডিভোর্সের ব্যবস্থা করো তোমরা।
আরে কি কইতেছিস তুই? কেন ডিভোর্স দিবি তুই?
আবার তোমার আমি আর কি কমু কও? বুঝছিলাম যে এটা একটা আস্তা বলদ, আর আমি কত বুঝাইছি যে তুমি কার কাছে দোকান রেখে আসছো, সে তোমার সবকিছু নিয়ে যাইবো, আমার কোনো কথাই শুনে নাই। বলদে কয় কি কিচ্ছু করবো না, আমার ভাই লাগে, ভাই দিছে না, এখন দোকান সব নিজের নামে কইরা নিছে, এখন তো বেকার, আমি এই বেকারের কাছে থাকবো না। আর ওই যে বলদ আমি শুরু করছে কয়েকটা বছর আমি অতিষ্ঠ হয়ে গেছি। আব্বা ওরে ডাকো, ডাইকে তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করো।
কি হয়েছে আব্বা, চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি শুনতেছে এগুলি? তোমার দোকান নাকি অন্যজন নিয়ে নিছে, এটা কি সত্য কথা নেই?
হ আম্মা, কথা তো সত্যি, কিন্তু আপনি এই কথা শুনছেন কোত্থেকে?
আমরা কেমনে শুনছি এটা তোমার জানার বিষয় না। এখন তুমি কেমনে চলবা এটা তুমি এখন বুঝা দেখো। তোমার সংসার কিভাবে চালাবা তুমি এখন?
আব্বা, আপনারা তো টেনশন করতেছেন কেন? টেনশন যা করার তো আমি করব, আমাকে একটু সময় দেন, আমাকে আমাকে জানার একটা সুযোগ দেন।
কি কি করবা তুমি? হ্যাঁ, তুমি যে কতদূর করতে পারো আমি তো এতদিন বসে দেখতেছি, করতে করতে তো এখন একবারে রাস্তার ফতুর হয়ে গেছো, এখন কি করবা তুমি? তোমারে আমি আগেই কইছিলাম, আমি কয়দিন আগেও কইছি যে ওই ব্যাটারে তুমি কেন বিশ্বাস করছো? এ তুমি বাংলাদেশে আসার আগে আমার বলতে পারতা না? হ্যাঁ, তোমারে কে বলছিল আমাকে সারপ্রাইজ দিতে? মিস করতেছো, ভিডিও কল দিতে পারতা না? এত ঢং করার কি দরকার ছিল? ড্যাং ড্যাং করে বাংলাদেশে চলে আসছো আরেকজনের কাছে নিজের ব্যবসা বাণিজ্য দিয়া, এখন যে আরেকজন নিয়ে নিছে, এখন কি করবা? ভিক্ষা করবা রাস্তা রাস্তায়?
আমার দুনিয়াতে কেউ নাই দেখে তো আমি সবারই আপন ভাবি, আমি সবারই ভালোবাসি। আম্মা, আব্বা, আপনারা তো জানেন আমার বাবা নাই, মা নাই, ভাই বোন নেই, আত্মীয় স্বজন নাই বললেই চলে। আমি বাবা মা বললো আপনাদের জানি, আমার ভাই বোন বললো আমার শালা শালিরে জানি। আমি আপনাদের এলাকার সবারই ভালোবাসি, তাতে কি আমার অপরাধ? তাই বলে কি আমি বলদ? আমি সবাইকে ভালোবাসি, হাসি মুখে সবার সাথে চলি, সবাই টাকা পয়সার প্রয়োজন আমি দেই। কেন করি জানো? কারণ আমার টাকার উপরে তো সবার হক আছে। আল্লাহ বলছে ইনকামের চাইতে দান করো বেশি, আমি সেই কারণে দান করি, এটা কি আমার অপরাধ? আর আপনারা ভাবতেছেন আমি বলদ, আমি সব টাকা পয়সা খরচ করে ফেলতেছি, আসলে সেরকম কিছু না। আমি বলদ না, আমি ভালো মানুষ বলতে পারেন, সাদা মাঠা মানুষ বলতে পারেন। আপনারা সবাই আমারে বলদ বলেন, আর আমি কি এতটা বলদ যে আমি দোকান দিয়ে আইছি? আমি আমারটা ঠিকই বুঝ করে রাখছি। আমি আসছি আপনাদের সুখবর দেওয়ার জন্য। আমার আর একটা শোরুম আছে, আমি শোরুমটা দিয়েই বাড়িতে আসছি। এই সুখবরটা দেওয়ার জন্যই আমি এখানে আসছি, নাহলে তো আমি এত তাড়াতাড়ি বিদেশ থেকে আসতাম না। আর আপনারা সবাই আমার বলদ ভাবতেছেন, আমি রাস্তাঘাটে মানুষের টাকা পয়সা দিয়ে ফেলতেছি, সাইকেল কিনে দিতেছি, সমন্দিরে দিতেছি, শালিরে দিতেছি। কেন দিতেছি কন তো? আমার কি আর কেউ আছে? আমার তো এই দুনিয়াতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই। তাই তো আপনাদের আমি অনেক বেশি ভালোবাসি, আপনাদের এলাকার মানুষকে আমি ভালোবাসি, আর আপনারা সবাই আমার বলদ ভাবতেছেন। আমার আমার বউটাও আমার বিশ্বাস করে নেই, সেও আমার বলদ বলে।
আচ্ছা,
কও তো, আমি কি বলদ?
তুমি বিদেশে আরেকটা শোরুম দিছো, আমাকে আগে কও নাই কেন? আমি তো ভাবছিলাম তোমার দোকান আরেকজন নিয়ে নিছে, এখন তুমি কেমনে কি করবা? এমনিতেই তুমি সহজ সরল মানুষ, কে কাজ দিবে, কি ব্যবসা করবা? আমাকেও তো অত টাকা পয়সা নাই যে তোমার ব্যবসার লেগে আমার বাপে দিব। এর লেগে আমি ভুল বুঝছিলাম তোমারে।
শোনো বউ, দুনিয়াতে সহজ সরল মানুষগুলো একটু বোকা টাইপেরই হয়। আমি বোকা না। এখন বলো, আমি কি বোকা? আমার ওইখানে বড় একটা শোরুম আছে, ও দোকানও ছিল, ও আমার দোকান নিয়ে গেছে তো কি হয়েছে? আমার ওই শোরুম দিয়া আমি অনেক কিছু করতে পারবো, যেমনটা চলছি তার চাইতে ভালো চলতে পারবো।
আচ্ছা সরি, আমি ভুল বুঝছি তোমারে, মাফ করে দাও।
হ্যাঁ, সরি বলতে হবে না। আব্বা, আপনি একটা কাজ করেন, আমি টাকা দিতেছি, বাজারে গিয়ে গ্রামের সবার জন্য অনেকগুলো মিষ্টি নিয়ে আসেন যান।
আরে বাবা রাখো, তোমার টেহা দিতে হইব না। আজকে আমার পকেট থেকে দশ কেজি মিষ্টি কিনে আইনা সবারে খাওয়ামো। এমন একটা খুশির সংবাদ, আমার একটা দায়িত্ব আছে না, আমি যাইতেছি এখন গিয়ে মিষ্টি কিনে লইতেছি। থাকো।